20 ফেব্রুয়ারি 2024 ভৈমী বা জয় একাদশী, 21 তারিখে আমাদের পারণ এবং 22 তারিখে আমাদের নিত্যানন্দ ত্রয়োদশী, অর্থাৎ নিত্যানন্দ প্রভুর প্রকট দিবস। দেখুন, দ্বাপর যুগে শ্রী বলরাম ছিলেন শ্রীকৃষ্ণের দাদা, অর্থাৎ তিনি কিন্তু নিত্যানন্দ প্রভুর আরেক অবতার ছিলেন এবং ত্রেতা যুগে তিনিই কিন্তু শ্রী লক্ষ্মণ রূপে রামচন্দ্রের সঙ্গে বিরাজমান ছিলেন এবং কলিযুগে কিন্তু তিনি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে নিত্যানন্দ প্রভু রূপে বিরাজমান ছিলেন। দেখুন, নিত্যানন্দ প্রভু হচ্ছে খুব কৃপাময়। নিত্যানন্দ প্রভুর কৃপা বিনা ভগবানকে কোনোদিনই লাভ করা যায় না। আপনি যদি শ্রীকৃষ্ণের কৃপা চান তবুও আপনাকে নিত্যানন্দ প্রভুর কৃপা অবশ্যই প্রয়োজন এবং সর্বপ্রথম নিত্যানন্দ প্রভুকে তুষ্ট করতে হবে, তারপর কিন্তু আপনি মহাপ্রভুকে তুষ্ট করতে পারবেন। এবং এইভাবেই কিন্তু আপনি শ্রী রামচন্দ্র থেকে শুরু করে শ্রীমান শ্রী হরিনারায়ণ এবং শ্রীকৃষ্ণ রাধারানী সবাইকে পাওয়ার জন্যই আপনাকে নিত্যানন্দ প্রভুর আরাধনা সর্বপ্রথম করতে হবে। বলরাম অবতারটি বলুন না কেন এবং শ্রী লক্ষ্মণদেবের অবতারটি বলুন না কেন, সেই দুটি অবতারই কিন্তু খুব কঠোর একটি অবতার ছিল। তবে নিত্যানন্দ প্রভু যে কলিযুগে যে নিত্যানন্দ প্রভু রূপে অবতীর্ণ হয়েছেন, এই অবতারটি কিন্তু খুবই কৃপাময় এবং দেখা যায় নিত্যানন্দ প্রভু দয়ালু এবং দয়ার সাগর। তাকে যদি কেউ মারার চেষ্টা করতো বা মারতো, তিনি কিন্তু একটি কথাই বলতো, মেরেছ যে কলসির কানা, তা বলে কি প্রেম দেব না। তো এর কথার মাধ্যমেই বুঝতে পারছেন নিত্যানন্দ প্রভু কতটা কৃপাময় ছিলেন এবং কতটা দয়ালু ছিলেন। নিত্যানন্দ প্রভু বর্ধমানের এক চক্রেতে তিনি অবতীর্ণ হয়েছিলেন এবং সেখানে তিনি তার দুই স্ত্রীসহ সংসার করতেন। তিনি যখন দ্বাপর যুগে বলরাম স্বরূপে অবতীর্ণ হয়েছিলেন তখন কিন্তু তার চরিত্রটিকে খুব কঠোর চরিত্ররূপে দেখা যায়। তিনি ধর্মকে খুব কঠোরভাবে মানতেন এবং ধর্মপরায়ণ ছিলেন এবং লক্ষ্মণ রূপে তিনি যখন অবতীর্ণ হয়েছিলেন শ্রী রামচন্দ্রের সঙ্গে, তখনও কিন্তু দেখা যায় যে তিনি শ্রী রামচন্দ্রের প্রত্যেকটি কথা মেনে চলতেন এবং ধর্মের প্রতি পরায়ণ ছিলেন। কিন্তু কলিতে যখন তিনি অবতীর্ণ হয়েছিলেন শ্রী নিত্যানন্দ প্রভুরূপে, তখন কিন্তু তিনি ভক্ত স্বরূপে অবতীর্ণ হয়েছিলেন। যে তিনি গৌরাঙ্গ মহাপ্রভু, তিনিও কিন্তু শ্রীকৃষ্ণের অবতার ছিলেন এবং রাধা এবং শ্রীকৃষ্ণের মিলিত অবতার ছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। শ্রী নিত্যানন্দ প্রভু কিন্তু পঞ্চতত্ত্বের সঙ্গে বিরাজমান ছিলেন। যেমন পঞ্চতত্ত্বে দেখা যায় গৌরাঙ্গ মহাপ্রভু, নিত্যানন্দ মহাপ্রভু, অদ্বৈত প্রভু, শ্রীবাসাদি এবং গদাধর। এই পঞ্চজনকে নিয়ে তৈরি হয় Panchatatya এবং সর্বদা আমরা এই পঞ্চতত্ত্বকে একত্র দেখতে পাই। নিত্যানন্দ প্রভু হচ্ছে শ্রী লক্ষ্মণের আবেশ অবতার, যিনি কলিযুগে নিত্যানন্দ প্রভু রূপে অবতীর্ণ হয়েছিলেন এবং গদাধর ছিলেন রাধারানীর অবতার এবং যিনি অদ্বৈত প্রভু ছিলেন তিনি কিন্তু ছিলেন সদাশিব অর্থাৎ ভোলা ভান্ডারীর অবতার। গৌরাঙ্গ মহাপ্রভু ছিলেন রাধারানী এবং শ্রীকৃষ্ণের মিলিত আবেশ অবতার এবং যাকে আমরা শ্রীবাসাদি রূপে চিনি তিনি কিন্তু ছিলেন শ্রী নারদ অর্থাৎ শ্রী নারদমুনি। যারা একাদশী পালন করবেন, জয়া বা ভৈমী একাদশী, তারা কিন্তু একাদশীর আগের দিন নিরামিষ খাবেন, একাদশীর দিন অবশ্যই ব্রত পালন করবেন এবং একাদশীর পর দিন পালন করবেন এবং একাদশীর পরের দিন অর্থাৎ 22 তারিখে, দেখুন 20 তারিখে একাদশী, 21 তারিখে করবো আমরা পারণ এবং 22 তারিখে আমরা নিত্যানন্দ ত্রয়োদশী পালন করব। তো সেদিনও আমাদেরকে মানে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু নিত্যানন্দ প্রভুর প্রকট দিবসের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, নিত্যানন্দ প্রভুর নাম জপ করবেন, নিত্যানন্দ প্রভুর কীর্তন করবেন এবং ভগবানের নাম বেশি বেশি করে করবেন, ভগবানের নাম শ্রবণ করবেন বেশি বেশি করে। এর ফলে কি হবে, আপনি অধিক অধিক পুণ্যের ফল গ্রহণ করতে পারবেন, অধিক অধিক পুণ্য পাবেন এবং পাপ খণ্ডন করতে পারবেন। তো সবাই মিলে কিন্তু নিত্যানন্দ ত্রয়োদশী 22 তারিখে অবশ্যই প্রতিপালন করবেন এবং সবাইকে আগ্রহ প্রদান করবেন যাতে তারাও নিত্যানন্দ প্রভুর প্রকট দিবস বা আবির্ভাব তিথিটাকে মন দিয়ে পালন করতে পারে। নতুন নতুন আধ্যাত্মিক তথ্য এবং জ্ঞান জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও শেয়ার করলে তার নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।